আজকে একটু আলাদা কিছু করা যাক। কল্পনা করুন, আপনি একটা বিশাল কবরস্থানের মাঝামাঝি দাঁড়িয়ে আছেন। ঘড়িতে রাত একটা বাজে। একটা গর্ত খোঁড়া হয়েছে। যেহেতু একটা গর্ত আছে, আগামীকাল সেখানে কাউকে দাফন করা হবে। রাতের এই শেষ প্রহরে আপনি ভাবছেন, মৃত্যু নিয়ে ভাবছেন, আমাদের রসুলের নসিহত মেনে, তার উপর শান্তি বর্ষিত হোক। কি বলছেন আমাদের রসুল আলাইহিস সালাতু ওয়াসসালাম? তোমরা অধিক পরিমাণে জীবনের স্বাদ হরণকারীকে স্মরণ করো, অর্থাৎ মৃত্যু। এই মুহূর্তে আপনি আছেন গর্তের ভেতরে, পা ছাড়িয়ে দিয়েছেন এর ভেতরে, চারপাশে অন্ধকার, আপনি ছাড়া আর কেউ নেই আশেপাশে। মৃত্যু তার সমস্ত শীতলতা দিয়ে আপনাকে ঘিরে রেখেছে। ভয় আর আতঙ্ক ভরা একটি পরিবেশ। আপনার চারপাশে মৃতদের হাড়গোড়। আপনাকে যারা ঘিরে রয়েছেন, একটা সময় তারা পৃথিবীর বুকে বিচরণ করতেন একশো, দেড়শো, দুশো বছর আগে। এই মানুষগুলো অধীর আগ্রহে বিয়ের বন্ধনে জড়িয়েছিলেন, অধীর উৎকণ্ঠা নিয়ে সন্তান জন্মের খবর শুনেছেন, আনন্দে উদ্বেল হয়ে উঠেছেন। কিন্তু মাটির উপরিতল থেকে তাদের জায়গা হয়েছে মাটির গভীরে। আমি বলতে চাইছি হাজারো লক্ষ মৃতের ভিড়ের কথা। আপনি একা তাদের মাঝে দাঁড়িয়ে আছেন, সম্পূর্ণ একা। ভেবে দেখুন, একটা সময় আপনার সাথেও এমনটা ঘটবে। সেই কবরের ভেতরে নিজেকে কল্পনা করুন, মাটির গভীরে দাফন অবস্থায় নিজেকে কল্পনা করুন। লোকজন আপনাকে এখানে একা ফেলে গিয়ে দু সপ্তাহের মধ্যে ভুলেও গেছে। দু সপ্তাহ পর যারা আপনার জন্য শোক করছিল তারা আবার হাসতে শুরু করেছে এবং তাদের জীবন পুরো দমে চলছে। হয়তো দিনে দু একবার আপনাকে তাদের মনে পড়ে, সেটাও ঝাপসা হয়ে আসছে। তিন বছর পরে প্রায় কিছুই আর অবশিষ্ট নেই। আপনার মৃত্যুবার্ষিকীতে লোকে আপনাকে স্মরণ করে যার যার জীবনে ফিরে যায়। যে গল্পটা আমি বলছি সেটা মোটেও কোনো কাল্পনিক গল্প নয়। এই ঘটনাগুলো আপনার আমার সবার সাথে অবশ্যই ঘটবে, একশো শতাংশ নিশ্চিত। আজ আপনি মাটির ওপরে আছেন, হ্যাঁ। একশো বছর পর আপনি কি মাটির নিচে থাকবেন? হ্যাঁ। আমরা এমন একটা ঘটনা নিয়ে কথা বলছি যেটা অবশ্যম্ভাবী। তো এখন এখানে একটা সূত্র আছে যা বলে কুল্লু আতিন করিব, এগিয়ে আসা সব ঘটনাই নিকটবর্তী। আপনি যখন মাটির নিচে শায়িত ভাই আমার, লোকজন তখন মাটির ওপরে জীবন উপভোগ করছে, তাদের সকল পার্থিব উন্মাদনা আর গতি নিয়ে। নিচে আপনি শুয়ে রয়েছেন আর ওপরে তারা হেঁটে বেড়াচ্ছে। কল্পনা করুন, কেউ একজন সবে ড্রাইভিংয়ের পরীক্ষায় পাশ করেছেন, যিনি আনন্দে চিৎকার করে উঠছেন, যিনি চেষ্টা করে গেছেন, পরীক্ষা দিয়েছেন তিন তিনবার এবং সবশেষে আজ সত্যিই আনন্দিত। দেখুন, অন্যদেরও একটু দেখুন। হাসপাতালে এক বাবা নিজের হাতে তার সন্তানকে প্রচণ্ড আনন্দে প্রথমবারের মতন কোলে নিয়েছেন। অনেক বছর তার কোনো সন্তান ছিল না এবং এখন তিনি চিৎকার করছেন, আমার সন্তান, আমি তোমাকে একটা সুন্দর জীবন দেব। তার কণ্ঠস্বর হাসপাতালের করিডোরে প্রতিধ্বনিত হচ্ছে। একশো বছর পর সেই পিতা আর পুত্র দুজনের গল্পই গাঢ় মাটি আর সবুজ ঘাসের আবরণে ঢাকা পড়ে যাবে। এখন কোথায় সেই উন্মাদনা, সেই আনন্দ, কোথায় সেই চিৎকার? ভীষণ অদ্ভুত, তাই না? লোকে প্রায়ই মনে করে মৃত্যু হলো এক নিশ্চিত ঘুমে ঢলে পড়ার মতন। আমরা প্রায়ই বলি, আমি মরে গিয়ে সব যন্ত্রণা থেকে মুক্তি পেতে চাই। কিন্তু সত্যি বলতে বাস্তব চিত্র কিন্তু একেবারেই ভিন্ন। আপনার মৃত্যুর দিনে আপনি গভীর এক ঘুম থেকে জেগে ওঠেন, এক গভীর পার্থিব ঘুম। এরপর সমস্ত সত্যিটা আপনার সামনে নিরাভরণ রূপে ধরা দেয়। আপনার চোখের সামনের পর্দা, ঘুম আর অবহেলার পর্দা সরে যেতে শুরু করে। আর কোনো ঘুমের রেশমাত্রও থাকে না। আপনি পুরোপুরি জেগে ওঠেন। যদি দুনিয়াবি জীবনে আল্লাহকে সন্তুষ্ট করেন, তবে অসম্ভব সুন্দর সবকিছু আপনার জন্য অপেক্ষা করছে। কিন্তু আপনি না পারলে, অর্থাৎ আপনি যদি পাপের সমুদ্রে ডুবে থাকেন এবং এমন সব অজুহাত দিতে থাকেন যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আমার পক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া সম্ভব নয়, শুধু চার ওয়াক্ত পড়াই সম্ভব, হ্যাঁ আমার প্রেমিকা আছে এবং আমরা হাতে হাত রেখে ঘুরে বেড়াই। যদি আপনি এসব কাণ্ড করে বেড়ান আর আল্লাহর সন্তুষ্টি হাসিল না করেন, অর্থাৎ যদি আল্লাহ আপনাকে ক্ষমা না করেন, আপনার জন্য আখিরাতে আযাব অপেক্ষা করছে। সেই শাস্তি কিন্তু কোনো সাধারণ শাস্তি নয়। আমরা জান্নাত বা জাহান্নামে পৌঁছানোর আগে আমরা কবরের দুনিয়ায় পৌঁছাই। আমাদের রসুল, তার উপর শান্তি বর্ষিত হোক, তিনি বলেন, হয় কবর জান্নাতের বাগানের মতো সুশীতল বাগান হবে, নয়তো জাহান্নামের আগুনের এক কুণ্ড হয়ে উঠবে। শাস্তি পাওয়া লোকেদের জন্য সেখানে কি অপেক্ষা করছে? এক অসীম একাকিত্ব। আপনার চারপাশে কেবল চিন্তা, আপনি চিন্তা দিয়ে ঘিরে রয়েছেন। সর্বত্রই কেবল অনুতাপ আর অনুতাপ, সবখানে সেই একই চিন্তায় ভরে রয়েছে। ইস, এমনটা যদি না করতাম। তার মানে সবকিছুই হারিয়েছে। পৃথিবীতে যা কিছু আপনার মালিকানায় ছিল সেসব আপনি ছেড়ে এসেছেন এবং একেবারে শূন্য হাতে মাটির নিচের দুনিয়ায় প্রবেশ করেছেন। ঠিক তখন আপনার চারপাশে আর কিছুই অবশিষ্ট নেই যেগুলো পৃথিবীতে আপনাকে কত ব্যস্ত রেখেছিল। না কোনো চেক, বিল, পরীক্ষা, এটা ওটা কিছুই না। আপনি পরিষ্কারভাবে ভাবতে শুরু করেছেন। আপনি উপলব্ধি করছেন যা কিছু নিজের ভেবেছিলেন সেই সব কখনো আপনার ছিলই না। ঠিক সেই মুহূর্তে আপনি বুঝতে পারেন কেন কাফনের কোনো পকেট হয় না। WhatsApp নামে একটা অ্যাপ আছে, তাই না? সেখানে আপনার একটা অ্যাকাউন্ট ছিল। এই মুহূর্তে সেটার কানাকড়ির মূল্য নেই, জানেন তো? আপনি মেসেজগুলো ব্যাকআপ নেওয়ার জন্য পাগল প্রায় হয়ে যেতেন আর বলতেন, আমার ছবি আর চ্যাটগুলোর কি হবে, আমি সেগুলো ডিলিট করতে পারবো না। সেই ব্যাকআপের এখন কি মূল্য আছে? আপনার ব্যাকআপ ফাইল নিয়ে এখন কে মাথা ঘামাচ্ছে? আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের পাসওয়ার্ড শুধু আপনি জানতেন, তাই না? এখন আপনার WhatsApp অ্যাকাউন্ট সহ সেই সমস্ত পাসওয়ার্ডের কোনো মূল্য নেই। হয়তোবা আর কেউই কখনো আপনার WhatsApp চ্যাটগুলো দেখবে না। সেগুলো সম্পূর্ণভাবে গুরুত্ব হারিয়েছে, ডিলিট করে দেবে সেগুলো। আপনার কি মনে হয় আপনার মৃত্যুর পর যে আপনার ফোনটা পাবে তার কাছে সেই মেসেজগুলোর কোনো মানে থাকবে? না, সে সেগুলো ডিলিট করে সবকিছু রিসেট দিয়ে ঝেড়ে ফেলে দেবে। এখন আপনার অস্তিত্ব নেই, তাই স্মৃতিগুলোও নেই। যদি সেগুলো এখনও থাকত তবুও সেগুলোর মূল্য থাকত না। আপনি ধীরে ধীরে এই পৃথিবী থেকে মুছে যাচ্ছেন।
প্রথমে আপনার মৃত্যুর পর আপনাকে স্মরণ করা হবে। প্রথম মাসে আপনাকে নিয়ে আলোচনা চলবে। ছয় মাস পরে সেই আলোচনাগুলো ধীরে ধীরে কমে আসবে এবং দুই বছর পরে সেটা আরও কমবে। হয়তো আজ থেকে কুড়ি বছর পর কেউ হয়তো তখনও তাদের বংশধরদের সাথে আপনার গল্প করবে, কিন্তু একশো বছর পর আর কেউ আপনার নাম নেবে না। কবরের ফলকে আপনার নাম ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকবে না। কিন্তু হয়তো তারা আপনার কবরের উপর আবার কাউকে কবর দেবে, হয়তো তারা আপনার নাম ফলকটাও সরিয়ে নেবে। কি ঘটেছে? কি অবশিষ্ট আছে এখন? মনে করে দেখুন কতটা দম্ভ করতেন আপনি, কিভাবে মানুষের কাছে প্রদর্শন করে বেড়াতেন। মনে করুন পৃথিবীতে আপনি কিছু জিনিস অর্জন করেছিলেন বলে বুক ফুলিয়ে কতটা দম্ভের সাথে চলতেন আপনি। কোথায় সেসব এখন? কোথায় এখন আপনার সেই দম্ভ? আপনি শূন্যে মিশে গেছেন। এখন আপনি সম্পূর্ণ হারিয়ে গেছেন, মুছে গেছেন আপনি, শূন্য হয়ে গেছেন আপনি। মানুষ যদি আপনাকে মনে রাখে তাতেই বাকি আসে যায়। ধরা যাক তারা আপনাকে মনে রেখেছে, আপনি ইতিহাস তৈরি করেছেন এবং পুরো পৃথিবী আপনাকে নিয়ে কথা বলছে। স্মৃতিতে বেঁচে থেকে আপনার কি কোনো লাভ হচ্ছে? অথবা আপনার কবরের জীবনে কি এর কোনো প্রভাব আছে? এই পৃথিবীতে আপনার অস্তিত্ব আছে কিনা তাতে কি এসে যায়? যদি আপনি ভ্রান্ত এবং নিষিদ্ধ পথ আঁকড়ে চলেন আপনার বন্ধুদের সাথে, এবং আপনি যদি কোনো বাছ বিচার ছাড়া উদ্ভট কাজে লিপ্ত থাকেন, সেটা হারাম না হালাল, তখন তারা আপনাকে কিছু পয়সা ধরিয়ে দিয়ে বলবে, যাও তাকে দাফন করে এসো, সে পৃথিবীতে নানা রকম কাজ করে গেছে, তার অনেক অর্জন ছিল। দিন শেষে এসবের কোনো মূল্যই থাকবে না। তারা বলবে, একে দাফন করো, এর সাথে আমাদের আর কাজ নেই, এর উপর মাটি ঢেলে দাও, দাফন করো একে। কি করা উচিত তাদের? আপনার কবরের উপর ছবি টাঙাবে? সেটা কি আপনার খুব সুন্দর একটা ছবি হতে হবে? তারা এমন করল কি করল না, তাতে কি কিছু যায় আসে? মনে রাখুন, আল্লাহর সন্তুষ্টি অর্জনে ব্যর্থ হলে এই পরিণাম অপেক্ষা করছে। যদি আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করি তাহলে চমৎকার সব ব্যাপার ঘটবে। আমি যে কথাগুলো আপনাকে বলছি দয়া করে ক্ষুব্ধ হবেন না বা মন খারাপ করবেন না। এতদিন পর্যন্ত তারা আমাদের সুন্দর সুন্দর কথা বলছিল, কিন্তু হঠাৎ কি হলো? সোনামণি আমার, তুমি জুমায় অংশ নাও, মাশাল্লাহ মাশাল্লাহ বারাকাল্লাহ। একটু দেখো অন্যদের, তারা তো জুমার নামাজেও যায় না। আমরা সবসময় নিজেদের চাইতে খারাপ অবস্থানে যারা আছে তাদের দেখে শান্তি পাই, কিন্তু নিজেরা ভালো হই না। তুমি কি একজন ভালো মানুষ হতে চাও? নিজের কমতিগুলো স্বীকার করার মাধ্যমে তার আরম্ভ হোক। যখন তুমি আল্লাহর প্রিয় বান্দাদের দিকে তাকাবে, তারা কি বলে? আমি তো চমৎকার, আমি তো পারফেক্ট। সব সময় নিজেদের ঘাটতিগুলোই দেখে। আধ্যাত্মিকভাবে তারা যত উপরে ওঠে তত তারা বিনয়ী হয়, কিন্তু আমরা যত নিচে নামি আমরা তত উদ্ধত হই। চলুন আজ নিজেদের নাফসকে তীক্ষ্ণ ফলার আঘাত করি, নিজেদের অহমকে আঘাত করি। এই আলোচনাগুলোই আপনাকে সাহায্য করবে। এই সমস্ত স্তুতিবাক্য ভুলে যান, মাশাল্লাহ বারাকাল্লাহ, তুমি অসাধারণ, এড়িয়ে চলুন এইসব। আপনি আপনার জীবনের পাঁচ ওয়াক্ত সালাত ছেড়ে দিয়েছেন, কি বলছেন আপনি?
আপনি দৈনিক পাঁচ ওয়াক্ত সালাতকে অবহেলা করছেন। মনে রাখবেন, ইমানের পর সালাত হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যাকে আমাদের রাসূল তার উপর শান্তি বর্ষিত হোক বিশ্বাসের স্তম্ভ হিসেবে বর্ণনা করেছেন। সালাত, আপনি জানেন সালাত যার উপর ধর্ম টিকে থাকে, সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস আপনার জীবন থেকে উধাও। কে আপনাকে সান্ত্বনা দেবে? আপনি তাদের কাছ থেকে কি শুনতে আশা করেন? আপনি ধীরে ধীরে এমন একজনে পরিণত হচ্ছেন যার কন্ট্যাক্ট নাম্বারও মানুষের ফোনে রাখার যোগ্য নয়। যে মানুষগুলোর আপনার জীবনে ভূমিকা নেই, তাদের খুশি করতে উঠে পড়ে লাগার মানেও হয় না। আপনার উচিত আল্লাহকে সন্তুষ্ট করা এবং তাঁর দয়া ভিক্ষা করা। সবচেয়ে কঠিন অংশটা এখন আপনাকে বলছি ভাই, আপনার মৃত্যুর পর আপনার প্রিয়জনেরা বেশ কঠিন একটা পরিস্থিতিতে পড়েন। তারা আপনার ব্যক্তিগত কক্ষের দরজা খোলেন। কেন? কারণ এই কক্ষে আর কেউ বাস করবে না। তারা প্রয়োজনেই সেখানে প্রবেশ করেন। তারা আপনার ব্যক্তিগত জিনিসপত্র ঘাঁটতে শুরু করেন। তারা আপনার ডায়েরি তুলে নেয়। আপনার কক্ষ নানান স্মৃতিতে ভরপুর, কত শত অভিজ্ঞতা। সেই চার দেওয়াল কত দুঃখের সাক্ষী। তারা আপনার আনন্দ দেখেছে, কিন্তু তবুও আপনার জিনিসপত্র সরাতেই হবে। সেখানে আপনার কোট রয়েছে, দেখুন এখনও হ্যাঙ্গারে ঝুলছে। সেই জুতাগুলো মনে আছে যেগুলো বিশেষ উপলক্ষেই পরতেন? সেগুলো বেশ দামি এবং কিনতে আপনাকে বেশ কষ্ট করতে হয়েছে। সেখানে আপনার নেকলেস আছে, দেখুন কত শখের জিনিস আপনার। আপনার বইতে ছোট ছোট নোট নেওয়া আছে। আপনার একটা কফি কাপ আছে, কত শীতের সঙ্গী, এর সাথে আপনার কত স্মৃতি জড়ানো। কিন্তু এখন সেগুলো এখন নতুন মালিক খুঁজে নেবে। কিছু দিনের জন্য আপনার জিনিসপত্রগুলো এক নতুন মালিকের সেবায় নিয়োজিত হবে। স্বাভাবিকভাবেই আপনার আত্মীয় স্বজন আপনার জিনিসপত্র নিতে চাইবে না। কেন? কারণ তারা আপনাকে মনে করতে চায় না। কারণ আপনাকে মনে পড়লে তাদের কষ্ট হয়। তারা এসব থেকে নিষ্কৃতি পেতে চায়। তারা আপনার জিনিসগুলো অন্যদের দিয়ে দিতে চায়। এখন অন্য কেউ আপনার জুতো জোড়া পায়ে দেয়। আপনার কোট, বুঝলেন তো, আপনার কোট, সেটা এখন অন্য কাউকে উষ্ণতা যোগাচ্ছে। কোনো এক অচেনা মানুষের হাতে আপনার ঘড়ি। অন্য কথায়, পৃথিবীর সম্পদ পৃথিবীতেই থেকে যায়, যেমনটা আমাদের রব কুরআনে আদেশ করছেন। তাদের কি পৃথিবীতে যথেষ্ট সময় দেওয়া হয়নি যাতে যারা সতর্ক তারা আদেশ মেনে চলতে পারে? একটু ভেবে দেখুন। অবশ্যই আমাদের দীর্ঘ জীবন দেওয়া হয়েছে, কিন্তু আপনি যদি ষাট সত্তর বছর বেঁচে থাকেন এবং কখনো সত্যিকার অর্থে এই সমস্ত নিয়ে না ভাবেন, ভাই আমার, এখন ভাবুন, আমরা যেসব নেতিবাচক ঘটনার কথা বলেছি সেসবের মুখোমুখি হওয়ার প্রয়োজন নেই। আমাদের প্রভু আমাদের ক্ষমা করতে চান, আমাদের পানাহ দিতে চান। আল্লাহ চান আপনি জান্নাতে যাবার জন্য এক কদম এগিয়ে আসুন। জানেন তো, পবিত্র হাদিসে আমাদের রব বলছেন তার বান্দাদের সম্পর্কে, যদি আমার বান্দা আমার দিকে এক কদম এগিয়ে আসে, আমি তার দিকে দশ কদম এগিয়ে যাই। সে যদি আমার দিকে দশ কদম এগিয়ে আসে, আমি তার দিকে এক ক্রোশ এগিয়ে যাই। যদি সে আমার দিকে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়ে যাই। কি চমৎকার একটা অর্থ ফুটে উঠেছে। তো এখানে আপনাকেও এক কদম এগিয়ে যেতে হবে ভাই।
এটা খুব বেশি কঠিন নয়। আপনার জীবনে হারাম জিনিসগুলোর একটা লিস্ট তৈরি করুন, এক এক করে সেগুলো আপনার জীবন থেকে সরিয়ে দিন এবং পাঁচ ওয়াক্ত সালাতকে জীবনের একটা অংশ বানিয়ে নিন। এক বা দুই ওয়াক্ত নামাজ দিয়ে শুরু করুন। সম্ভব হলে পাঁচ ওয়াক্ত সালাত দিয়ে এখনই শুরু করুন। জায়নামাজ পেতে দিন। শুধু বলুন বিসমিল্লাহ। খুব বেশি কঠিন না সেটা। আপনাকে মাউন্ট এভারেস্টে আরোহণের মতো কঠিন কিছু করতে বলা হচ্ছে না। আমরা শুধু প্রতিদিন আধ ঘন্টা বা এক ঘন্টা ইবাদতের কথা বলছি। পাশাপাশি এইটা শুধু আপনার জান্নাতে যাবার চাবিকাঠি নয়, পার্থিব জীবনেও আপনি শান্তি খুঁজে পাবেন। আপনার হৃদয় প্রশান্তিতে ভরে উঠবে। যখন আপনি রাতে ঘুমোতে যাবেন, আপনি অপরাধে ভারাক্রান্ত বিবেক নিয়ে যাবেন না, বরং একটি সন্তুষ্ট হৃদয় নিয়ে যাবেন। আপনি চমৎকার স্বপ্ন দেখবেন। চমৎকার সব দিন আপনাকে স্বাগত জানাবে। সবকিছু আরও সুন্দর হয়ে উঠবে। আপনার জীবনে আল্লাহর সাহায্য নেমে আসবে। হয়তোবা যেসব কষ্ট দুর্দশা এখন অনুভব করছেন, যেগুলো দেখে হয়তো ভাবছেন কেন আল্লাহ আমার জীবনে এত দুর্দশা ঢেলে দিলেন, হয়তোবা সেসব সালাত না আদায়ের ফল। আল্লাহ হয়তো আপনাকে কিছু বোঝানোর চেষ্টা করছেন। সেই প্রবাদটা জানা আছে তো, যতক্ষণ শিক্ষা না হয় ততক্ষণ সবকের পুনরাবৃত্তি ঘটে। এই অবস্থায় যদি আপনি না বুঝতে পারেন, আল্লাহ হয়তো আপনাকে গুরুত্বপূর্ণ কিছু বলার চেষ্টা করছেন। তিনি বলছেন, নিজের জীবনকে সঠিক পথে চালনা করো, কিন্তু আপনি বুঝতে পারছেন না। তখন তিনি আরও কঠিনভাবে বোঝানোর চেষ্টা করছেন। যে ভাষায় আপনি বুঝবেন সে ভাষায় তিনি বলার চেষ্টা করছেন। আপনি হয়তো এমন পরিস্থিতিতে পড়েছেন যা আপনার জীবনকে তছনছ করে দিয়েছে আর আপনার চিন্তাকে আচ্ছন্ন করে দিয়েছে, তবুও আপনি বুঝতে পারছেন না। এবার দরজায় সজোরে আঘাত পড়ছে, তবুও আপনি বুঝতে পারছেন না। দরজায় আঘাত আরও জোরালো হয়ে উঠেছে। আপনি কখন রবের সতর্কবাণী বুঝতে পারবেন? আপনি কখন অনুধাবন করবেন? দেখুন, এই ঘটনাগুলো আপনাকে উপলব্ধি করানোর জন্যই। যখন আপনি উপলব্ধি করবেন যে আপনার রব আপনাকে বলতে চাইছে নিজের জীবনকে সঠিক পথে নিয়ে এসো, এবং আপনি সেটা করা শুরু করেন, আপনি দেখবেন সবকিছু ঠিক হতে শুরু করেছে। আমরা সবাই যাতে রবের সন্তুষ্টি অর্জন করে কবরে প্রবেশ করতে পারি ইনশাআল্লাহ। এবং ইনশাআল্লাহ আজ থেকে একশো বছর পর আমরা একটা চমৎকার জায়গায় পৌঁছব, আমি সে আশাই করছি। তো কবরে প্রবেশের পর আমাদের জন্য কি অপেক্ষা করছে? এই প্রশ্নগুলোর বিস্তারিত ব্যাখ্যা করা যায়, কিন্তু সংক্ষেপে বলতে গেলে প্রথমে রয়েছে সাকারাতের মুহূর্ত, মৃত্যুর ক্ষণ। মৃত্যুর ক্ষণ হল শয়তানের শেষ আঘাত। এরপর মৃত্যুর ফেরেশতা জান কবজ করেন। কবরের জগৎ শুরু হয়। কবরের ভেতর মুনকার ও নাকিরের প্রশ্ন উত্তর পর্ব রয়েছে। এরপর হাশরের দিন উপস্থিত হয়। জানেন তো, মৃত্যুর পর আপনি সরাসরি জাহান্নাম বা জান্নাতে যেতে পারেন না, বরং আপনি কবরের জগতে অপেক্ষা করেন। কতদিন পর্যন্ত? হাশরের দিন পর্যন্ত।
যখন কেয়ামত নেমে আসে তখন পুনরুত্থানের শুরু হয়। সেখানে প্রতীক্ষা করতে হয়। এক বিরাট বিচার সভা বসে, প্রত্যেকের কৃতকর্মের জবাবদিহি শুরু হয়। আমরা পুলসিরাত পার হবার পর্বের কথা জানি, জান্নাত এবং জাহান্নাম তারপরের ধাপ। তো এক দীর্ঘ যাত্রা আমাদের অপেক্ষায় রয়েছে। সেই যাত্রা সত্যিকার অর্থে আমাদের মৃত্যুর মুহূর্ত থেকে শুরু হয়। মৃত্যুর পর এই ধাপগুলোতে কোন পথে যাবেন সেই সিদ্ধান্ত নেবার ক্ষমতা আপনার থাকে না। মৃত্যুর পূর্বে আপনার কৃতকর্মের উপর ভিত্তি করে আপনার জন্য নির্ধারিত পথে আপনাকে চালনা করা হয়। যেমন এই মুহূর্তে আপনি ভালো কিছু করার সিদ্ধান্ত নিলেন, আপনি জীবন থেকে হারামকে ঝেড়ে ফেলার সিদ্ধান্ত নিলেন, নানান সৎকর্মের সিদ্ধান্ত নিলেন, সালাত আদায়ের সিদ্ধান্ত। এই গুরুত্বপূর্ণ মুহূর্তে শয়তান হয়তো আপনাকে এ কথা বলে বিভ্রান্ত করবে, এই কাজগুলো তুমি পরেও করতে পারবে, এখন যা করছিলে সেটা শেষ হবার পরে না হয় এসব শুরু করো। সে বলতে পারে আগে বিয়ে তো করো, হিসেব কিন্তু এখনই শুরু হয়ে গেছে। আপনি এখন যে সিদ্ধান্ত নেবেন সেটাই সবশেষে মৃত্যুর পর আপনার পথ নির্ধারণ করবে। আপনি হয়তো এখনই নিজের জীবনে পরিবর্তন আনতে তৈরি নন। আমি জানি না, আমি কারোর বিচার করতে বসিনি, কিন্তু সেই প্রবাদটার কথা জানেন তো, ডাক পিয়ন খুঁড়িয়ে হাঁটলেও খবরটা কিন্তু সত্যি। যদি আমার চিৎকার এবং কটু কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন আমি ক্ষমা চাইছি, কিন্তু এই সত্যগুলো আপনাদের জানাতেই হতো। কেউই সুনিশ্চিত জান্নাত দাবি করতে পারেন না, বাস্তবতা এভাবে চলে না। আমি আমার অতীত গুনাহের জন্য তওবা করেছি। আমি স্বেচ্ছায় আমার সকাল সন্ধ্যা আল্লাহর দেওয়া ধর্মের পথে উৎসর্গ করেছি। আমি এর পরিবর্তে আমার রবের সন্তুষ্টি কামনা করি। আমার হৃদয় আশায় পরিপূর্ণ। এমনটা নয় যে এসব কিছুই ঘটবে না। আমি খুবই আশাবাদী, মানে আমি আমার রবের অনুগ্রহে বিশ্বাস রাখি। ইনশাআল্লাহ আজ থেকে শত শত বছর পর যখন আমরা আবার পুনর্জীবিত হব, এখানে সবাই, আমি, আমরা সবাই জান্নাতে নিজেদের চোখ খুলব এবং বলবো আলহামদুলিল্লাহ। ঠিক সেই মুহূর্তে সমস্ত যন্ত্রণা, দুঃখ, কষ্ট, ঋণ, হতাশা এবং আমাদের প্রিয়জনের কাছ থেকে দূরে যাবার বেদনার অবসান ঘটবে। আমাদের সমস্ত দুশ্চিন্তার সমাপ্তি ঘটবে এবং এক গৌরবময় জান্নাতে আমরা বলবো বিসমিল্লাহ। আমার ভাইয়েরা।